বোলপুরের পাঁচশোয়াতে যে এত সুন্দর একটি কালী পুজো অনুষ্ঠিত হয়, হয়তো অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না। আজকের একটি ছোট্ট প্রতিবেদন আপনাদের জন্য বোলপুরের পাঁচশোয়ার চৌধুরী পরিবারের কালী পুজোকে নিয়ে। প্রায় 500 বিঘা জায়গা জুড়ে অবস্থিত চৌধুরী পরিবারের বিস্তীর্ণ এলাকা, ঠিক সেই জায়গায় অনুষ্ঠিত হয় এই কালী পুজো। প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও বেশ জাঁকজমক করে পুজো অনুষ্ঠিত হয়। এখানকার লাইটিং দেখার মতো। আজকের এই প্রতিবেদন এবং মায়ের মূর্তি এবং সমস্ত সাজসজ্জার বিবরণ আপনাদের জন্য।
কর্পূরং মধ্যমন্তস্বর পরিরহিতং সিন্ধুবামাক্ষিযুক্তং বীজন্তে মাতরে তত্ত্রিপুরহরবধূত্রি কৃতং যে জপন্তি তেষাং গদ্যানি পদ্যানি চ মুখকুহরাদুল্লসন্তি এব বাচঃ স্বচ্ছন্দং ধন্তধারাধর রুচিরুচিরে সর্বসিদ্ধিং গতানম। ঈশানঃ সিন্ধুবামশ্রবণপরিগতো বীজমন্নানমহেশি দ্বন্দ্বন্তে মন্দচেতা যদি জপতি জনো বারমেকং কদাচিৎ জিত্বা বাচামধীশং ধনদমপি চিরং মোহয়ন্নম্বুজাক্ষি বৃন্দং চন্দ্রার্ধচূড়ে প্রভবতি স মহাঘোর বাণাবতংসে ঈশো বৈশ্বানরস্থ শশধর বিলসদ বামনেত্রেণ যুক্ত বীজন্তে দ্বন্দ্বমন্যদ্বিগলিত চিকুরে কালিকে যে জপন্তি দ্বেষ্টারং ঘ্নন্তি তে।